একটি অত্যন্ত জনপ্রিয় বাংলা আধুনিক গান গেয়ে শোনাচ্ছি। গানটি হচ্ছে ও দয়াল বিচার করো। গানটির গীতিকার শ্রীযুক্ত পুলক বন্দ্যোপাধ্যায় মহাশয়, সুরকার এবং মূল শিল্পী শ্রীযুক্ত অখিল বন্ধু ঘোষ মহাশয়। গানটি গেয়ে শোনাচ্ছি। ও দয়াল বিচার করো, ও দয়াল বিচার করো, ও দয়াল বিচার করে দাও না তারে ফাঁসি। আমায় খুন করেছে, আমায় খুন করেছে, আমায় গুণ করেছে, খুন করেছে ও বাসি। আমায় গুণ করেছে, খুন করেছে ও বাসি। সে আমার মনের মানুষ বলে মরেছি অনেক জ্বালায় জ্বলে। সে আমার মনের মানুষ বলে মরেছি অনেক জ্বালায় জ্বলে। এবার দাও গো সমন সাক্ষী দেব হব সর্বনাশী। আমায় খুন করেছে, আমায় খুন করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাসি। বেজনা যখন তখন বলেছিলেন যারে, সে কথা সত্যি ভেবে মরণ জ্বালা আনতে সে কি পারে। বেজনা যখন তখন বলেছিলেন যারে, সে কথা সত্যি ভেবে মরণ জ্বালা আনতে সে কি পারে। আমি যে মুখেই মানা করি, মরমে তারি পায়ে পড়ি। আমি যে মুখেই মানা করি, মরমে তারি পায়ে পড়ি। ও দয়াল, ও দয়াল দিব্যি করে বলছি তোমায় তারেই ভালোবাসি। আমায় গুণ করেছে, আমায় খুন করেছে, আমায় গুণ করেছে, খুন করেছে ও বাসি। আমায় গুণ করেছে, আমায় গুণ করেছে, খুন করেছে ও বাসি। ও দয়াল বিচার করো, ও দয়াল বিচার করো।